হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরও চারটি ব্যায়াম নিয়ে হাজির হয়েছি। ফার্স্ট অফ অল যে ব্যায়ামটি করবেন সেটি হলো স্ট্যান্ডিং বাইসাইকেল। আপনারা প্রথমের দিকে দশটা, পনেরোটা, বিশটা সাধ্যমতো যে যতটা পারেন ততটাই করবেন। বেশি করতে যাবেন না অবশ্যই, নয়তো পেট ব্যথা করবে। আস্তে আস্তে সময় বৃদ্ধি পাবে এবং সিক্স প্যাকে পরিণত হবে অবশ্যই। দ্বিতীয় ব্যায়ামটি হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। আমরা এটা কীভাবে মারব সেটা হলো এক পা আপ ডাউন করবে, যেমন সিঁড়িতে ওঠার সময় কিংবা আমরা উঁচু পাহাড়ে যখন উঠি ঠিক তেমনভাবেই। এটাতেও একই কাজ, যতটুকু সম্ভব আপনাদের ততটুকুই করবেন, বেশি করতে যাবেন না অবশ্যই। বেশি করতে যদি যান তাহলে অবশ্যই পেটে চাপ লেগে অনেক ব্যথা করবে। আস্তে আস্তে আগাতে থাকবেন, অবশ্যই সুফল অবশ্যই পাবেন। এবার করব হিল টাচ। একবারে মাটিতে শুয়ে ঠিক যেভাবে আমাকে দেখছেন পায়ের সাথে হাত লাগানো, ঠিক সেভাবে। এভাবে যদি আপনারা করতে থাকেন তাহলে পেটের দুই পাশে যে চর্বি সেটা খুব সহজেই দূর হয়ে যাবে। আপনারা যদি পারেন অবশ্যই বেশি যদি পারেন তাহলে বেশি করবেন, যদি না পারেন তাহলে আস্তে আস্তে করবেন। চতুর্থ যে ব্যায়ামটি দেখবেন সে ব্যায়ামটি হলো প্ল্যাঙ্ক। সোজা হয়ে শুয়ে পড়বেন, দুই হাত সোজা থাকবে, মাথা সোজা থাকবে এবং পাও সোজা থাকবে। মাঝখানে পেটের ওখানে অনেক চাপ সৃষ্টি হবে, যার কারণে বেলি কমাতে অবশ্যই সাহায্য করবে। আর ফার্স্ট অফ অল আপনারা তিরিশ সেকেন্ড কিংবা চল্লিশ সেকেন্ড করতে পারেন। আস্তে আস্তে সময় যখন বৃদ্ধি পাবে তখন এক মিনিট, দুই মিনিট যে যত পারেন ততটুকুই করবেন, তাহলে আপনাদের সিক্স প্যাক হতে সাহায্য করবে। যদি six pack না হয় তবু আপনাদের দেখতে অনেক ভালো লাগবে এবং শরীরকে সুস্থ রাখবে। মানুষের সামনে যদি যান তাহলে অবশ্যই ফিটনেসেবল body হিসেবে গণ্য হবেন। তারপর আপনি যে কোনো পোশাক পরলে আপনাকে অনেক সুন্দর দেখাবে।